বলছি, আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, বিশ্বাস করুন সারা রাস্তা জুড়ে যখন থেকে আমরা খড়গপুরে ঢুকেছি, খড়গপুর টুয়ে সভা করার জন্য রাস্তায় সবাই যেভাবে দাঁড়িয়ে আছে, সবারই আবদার মেটাতে মেটাতে দেরি হয়ে গেল। কিন্তু আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, তার জন্য হাত জোড় করে মাথা নিচু করে ধন্যবাদ জানাতে চাই যে এটা পুরোপুরি আপনাদের ভালোবাসা আমার জন্য, আমার দলের প্রতি দলের প্রতি আপনাদের ভালোবাসা। পঁচিশে মে নির্বাচন আমাদের এখানে, আমি ভোট চাইতে আসিনি আপনাদের কাছে, আমি এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে। আপনারা আশীর্বাদ করবেন তো? যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আপনার সঙ্গে আছেন তো? আমি আজ অব্দি দশ বছর হয়ে গেছে রাজনীতির মধ্যে, নিজেকে বড় করার জন্য কোনোদিনও কাউকে আক্রমণ করিনি, কাউকে ছোট করিনি, কারণ আমার বিশ্বাসকে কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। যতই আমার বিরোধী দল প্রার্থী যিনি আছেন, আমার অত্যন্ত প্রিয়, তিনি সারাক্ষণ দু বছর ধরে আমাকে আক্রমণ করে যাচ্ছেন, এইটা নয় ওইটা। আমি কোনোদিনও তাকে পাল্টা জবাব দিইনি, কারণ আমার আমার কোথাও যেন মনে হয় কেউ ভুল না, কারণ ওইটা ভাবে কি এইভাবে জেতা যায়, ওইটা ভাবে কি উল্টো পাল্টা বললে জেতা যায়, কারণ এটা আমাদের ভারতের একটা নীতি হয়ে গেছে, যতক্ষণ না তুমি কাউকে চোর বলছো, আক্রমণ করছো, ততক্ষণ আপনি জিততে পারবেন না। কিন্তু আমি দশ বছর ধরে আজ অব্দি আমার মঞ্চ থেকে কাউকে ছোট করিনি, কাউকে আক্রমণ করিনি। আমি আমার দলের কথা রেখেছি, আমি আমার কথা রেখেছি, এবং আপনারা ভরপুর ভাবে আমাকে ভালোবেসেছেন এবং জিতেছি। আমি সব সময় যে রাজনীতিতে বিশ্বাস করি সেটা হচ্ছে সৌজন্য রাজনীতি, মানুষকে ভালোবাসা দেয়া, মানুষকে বাঁচিয়ে রাখা, মানুষের পাশে থাকা, এবং মানুষ সেটা বিশ্বাস করেছে, তার জন্য আমাকে দুবার জিতিয়েছে। কিন্তু আমাদের দেশে রাজনীতি হচ্ছে আক্রমণ করা রাজনীতি। কিন্তু আপনারা বিদেশে যখন কোনো নির্বাচন হয়, মানে আমেরিকার মতন দেশে বা লন্ডনের মতন একটা দেশে, ইউনাইটেড কিংডমে বা অস্ট্রেলিয়া বা জার্মানি বা ফ্রান্সের মতন দেশে যখন তাদের প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টারের কোনো নির্বাচন হয় আমাদের মতো, তখন তারা কি নিয়ে আলোচনা করে জানেন? তখন তারা আলোচনা করে কি আমরা আমাদের দেশকে আরো নিউক্লিয়ার পাওয়ারফুল কিভাবে করব, আরো আমরা পাওয়ারফুল দেশ কিভাবে হব, কিভাবে আমরা গরিব মানুষকে আরো বড় স্তরে নিয়ে যাব, ভালো স্তরে নিয়ে যাব, কিভাবে আমাদের দেশে ভিখারি যারা আছে তাদেরকে কিভাবে কমাবো, তাদেরকে কিভাবে রোজগার দেব, কিভাবে জিরো জবলেস মানে যার চাকরি কম থাকবে, সবাই যেন চাকরি পায়, সেইটা নিয়ে কিভাবে আলোচনা হবে। এইটা বিদেশের রাজনীতি, মানে যখন নির্বাচন হয়। কিন্তু আমাদের দেশে নির্বাচন কি নিয়ে? আমাদের দেশে যখন প্রধানমন্ত্রী নিয়ে নির্বাচন হচ্ছে তখন আমরা কি নিয়ে আলোচনা করছি? আমরা আলোচনা করছি রাম মন্দির নিয়ে, আমরা আলোচনা করছি কে মাটন খায় নবরাত্রিতে, কে মাছ খায় নবরাত্রি, সেটা নিয়ে আমরা আলোচনা করছি কি আমি হিন্দু না আমি মুসলিম। তো আমার আমার একটাই কথা, যতদিন আমাদের দেশে যতদিন আমাদের দেশে ধর্ম নিয়ে রাজনীতি হবে, সে যেই দলই হোক না কেন, সে আমার দল, ওর দল, এর দল, তার দল, যে কোনো দল, যতদিন আমাদের দেশে এই ধর্ম নিয়ে রাজনীতি হবে ততদিন আমাদের দেশ এক পাও এগোতে পারবে না। তো আমি আপনাদের একটা অনুরোধ করবো কি যাকে ইচ্ছা ভোট দিন, কিন্তু মাথায় রাখবেন যেই দল শুধু ধর্ম নিয়ে রাজনীতি করে, যেই দল শুধু ঠাকুর নিয়ে ভোট চায় বা আল্লাহ নিয়ে ভোট চায়, প্লিজ তাকে ইগনোর করবেন। কারণ ধর্ম বেঁচে গেলে, মানে ধর্ম হাত শক্ত হলে মানুষত্ব মরে যাবে। এই নির্বাচনটা সেই নির্বাচন নয় যে আমি জেতার পর কতগুলো মন্দির করব বা আমি কতগুলো মসজিদ করবো। না না, এই নির্বাচনটা সেই নির্বাচন নয়। এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো হসপিটাল করবে জেতার পর, এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো স্কুল করবে, এই নির্বাচনটা হচ্ছে রাস্তাঘাট কে করবে, এই নির্বাচনটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান জেতার পর কে করবে। আমি আপনাদের একটা অনুরোধ করব, ধর্ম নিয়ে রাজনীতি যারা করেন তাদেরকে বলবেন যে ধর্ম নিয়ে আমার সংসার চলে না, আমরা সবাই ঠাকুর ভক্ত, আমরা সবাই ঈশ্বর ভক্ত। আপনারা দশ বছরে কি করেছেন সেটা আগে বলুন। দেখবেন বিরোধী দলের নেতা মানে যিনি প্রার্থী দু বছর ধরে ঘাটালে ঘুরছেন, কিন্তু দশ বছরে দশটা কাজ বলতে পারছেন না কেন্দ্র সরকার কি করেছে। তিনি তিন বছর ছিলেন খড়গপুরে, তিনি তিনটে কাজ বলতে পারছেন না খড়গপুরে তিনি কি করেছেন। চলে আসছেন আক্রমণ করার জন্য। আমি তাকে আক্রমণ করতে চাই না, যাকে সেটা তার পার্সোনাল ব্যাপার। আমি যেটা বললাম, জেতার পর কে কত স্কুল করবে, হসপিটাল করবে, কে মানুষকে বাঁচিয়ে রাখবে, যে হিন্দু হোক মুসলমান হোক বা যে কোনো ধর্মের। আপনারা জানলে খুশি হবেন, আমাদের ডিস্ট্রিক্টে পশ্চিম মেদিনীপুরে আমাদের দল তেরো বছর ধরে রাজ্য সরকারে আছে, চারটে সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে এই তেরো বছরে, নার্সিং স্কুল হয়েছে আমাদের এই তেরো বছরের মধ্যে, primary school, higher higher primary school, I T I college, polytechnic college হয়েছে আমাদের এই ডিস্ট্রিক্টে গত তেরো বছরের মধ্যে। চোদ্দ দু হাজার চোদ্দোর আগে বা দু হাজার এগারোর আগে মেয়েরা একটু বয়স হলে বাবা মারা বলতো বিয়ে দেওয়ার বয়স হয়ে গেছে, পড়াশোনা করার দরকার নেই। মেয়েরা পড়াশোনা করতে চাইলেও তারা পড়াশোনা করার সুযোগ পেত না, কারণ বাবা মায়ের একটা চাপ ছিল, কারণ তাদের কাছে টাকা ছিল না পড়াশোনা করার জন্য তাদের মেয়েদের। আমাদের সরকার প্রকল্প নিয়ে এলো কন্যাশ্রীর মতন প্রকল্প, যেখানে প্রত্যেকটা মেয়ে যতদিন চাইবে ততদিন পড়াশোনা করতে পারবে। এই প্রকল্পটা আমাদের সরকার নিয়ে এসছে, শুধু সেখানে থামেনি।
অনেক গরিব পরিবার আছে, তাদের মেয়ের বিয়ে দেওয়ার জন্য তাদের কাছে ওরকম অর্থ থাকে না, অর্থ নেই। সেইখানেও আমাদের সরকার তাদের পাশে দাঁড়িয়েছে। রূপশ্রীর মতন প্রকল্প, যেখানে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কত গরম বেড়ে যাচ্ছে। এই গরমে ছাত্র ছাত্রীরা পায়ে হেঁটে স্কুলে যাতে না যেতে হয়, সবুজ সাথীর মতন প্রকল্প নিয়ে এসছে, প্রত্যেককে সাইকেল দেওয়া হয় যাতে স্কুলে যেতে পারে। তবে সেখানেও থামেনি। এই করোনার সময় আমার এখনো মনে আছে, যেখানে হসপিটালে অক্সিজেন পাওয়া যাচ্ছিল না, ওষুধ পাওয়া যাচ্ছিল না, বেড পাওয়া যাচ্ছিল না, আমি আমার ডেবরা এবং ঘাটালে যে দুটো অফিস, সেইটাকে আমরা হসপিটাল করে দিয়েছিলাম, কারণ হসপিটালে বেড পাওয়া যাচ্ছিল, মানুষের বেড না পাওয়াতে মারা যাতে না যায়, তার চিকিৎসা আমরা আমাদের অফিসে করিয়েছি। আমি এইটুকু বলবো যে যেই দল, যেই প্রার্থী মানুষকে বাঁচিয়ে রাখবে, মানুষকে আগলে রাখবে, মানুষের আপদে বিপদে সবসময় দাঁড়িয়ে থাকবে, আমার মনে সেই দলেরই জেতা উচিত। পঁচিশে মে নির্বাচন আমাদের এখানে। যদি আপনাদের মনে হয় যে না, এই দল এবং আমি একটা প্রার্থী ঠিকঠাক, তাহলে আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দিতে হবে। শুধু বাংলার ভবিষ্যৎ আপনাদের হাতে নেই, দেশের ভবিষ্যৎ আপনাদের হাতে আছে। আজকে এটা পরিষ্কার, এই দুটো প্রার্থী, একটা তৃণমূল কংগ্রেস, একটা বিজেপি থেকে, তাদের আচরণ, তাদের ব্যবহার, একদম সারাদিন গাল দেয়, এইটা হয়নি, ওইটা হয়নি, দেবে এইটা করেছে, সেইটা করেছে। এবং আমি গত দশ বছর ধরে একটা রাজনীতি করছি, সেটা হচ্ছে ভালোবাসার রাজনীতি, সৌজন্য রাজনীতি, মানুষকে ভালো রাখার রাজনীতি এবং সম্মান দেওয়ার রাজনীতি। আপনারা যদি আপনার দেশকে, শুধু বাংলার কথা বলবো না, ঘাটাল লোকসভা কেন্দ্র বলবো না, কারণ যদি আক্রমণ করা প্রার্থী যদি জিতে যায়, তাহলে সে শুধু সে নয়, সমস্ত প্রার্থী ভারতবর্ষে ভাববে আক্রমণ করলে জিতে যাবে, কোনো কাজ করার দরকার নেই, শুধু চিৎকার করলে মানুষ জিতে যাবে। আমি খড়গপুর থেকে মানুষ এইটুকু বলবো, যদি আপনাদের মনে হয় আমি অ্যাজ এ প্রার্থী আপনাদের ঠিকঠাক ভালো লেগেছে এবং এরকম ধরনের প্রার্থী হওয়া উচিত আমাদের দেশে, তাহলে পঁচিশে মে আপনারা জানেন কাকে ভোটটা দিতে চলেছেন। আমি যেটা বললাম শুরুতেই যে আমি এসেছি আপনাদের আশীর্বাদ চাইবার জন্য, আপনারা পাশে থাকলে আমি এমনি জিতে যাব। ইলেকশনটা আমার কাছে সত্যি বলছি, আমি রাজনীতিতে এসেছি হার জিতের জন্য নয়। আপনারা আমাকে দশ বছর প্রচুর ভালোবাসা দিয়েছেন, প্রচুর সম্মান দিয়েছেন এবং এখনো দিয়ে যাচ্ছেন, আমি তাতেই খুশি। আমি কথা দিচ্ছি জেতার পর যেই দশ বছর যা যা কাজ করছি তার চেয়ে বেশি কাজ করবো। এবং এই দু হাজার চব্বিশে লোকে বলছে কি দু হাজার উনিশের থেকে মানুষ আমাকে বেশি ভালোবাসছে। আমি আপনাদের সামনে কথা দিয়ে গেলাম, আমি ভালোবাসার সিনেমা দিয়ে নিয়ে যাবো না, রাজনীতিতে এমন কিছু কাজ করে যাবো দু হাজার উনত্রিশে যদি আবার দাঁড়াই এর চেয়ে বেশি মানুষ আমাকে তাতে বিশ্বাস করবেন এবং আশীর্বাদ করবেন, তার কথা আমি দিয়ে গেলাম। ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে পঁচিশে মে নির্বাচন। নিজের ভোটটা নিজে দেবেন এবং আপনার এই ভাইটিকে আশীর্বাদ করবেন যেন তিনবারের জন্য আবার জিততে পারে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম। খুব শীঘ্রই দেখা হবে, অনেকগুলো সভা বাকি আছে, দেখা হবে। Thank you so much.